সর্বপ্রথম যখন শ্রীলঙ্কা যাই আমি, তখন আমার টাকা পয়সা ছিল না, কম ছিল। বিশেষ করে তামিম ভাই তখন সরাসরি তার রুমে নিয়ে যায়, উপরে উপরে নিয়ে আমাকে কিছু একটা দেয়, এমন মানে আশ্বাস দিয়েছে যে সবসময় কোনো সমস্যা হলে জানাইস, বলিস।
দুটা ব্লক ধরা পড়েছে, একটা ব্লকে রিং পরানো হয়েছে। এত দ্রুত প্রিয় একজন তারকা এভাবে অসুস্থ হয়ে পড়বেন, এটা কি আপনি দেখতে চেয়েছিলেন কখনো?
না ভাই, এটা আসলেই মানে তার যদি কেউ শত্রু থেকে থাকে সেও কখনো এই কামনা করবো না যে তার এই অবস্থা হোক, এই অবস্থা হয়েছে, কখনো কামনা করবো না।
উনি যখন অবসর নয়, হঠাৎ অবসর নয়, তখন কিন্তু আপনি রাস্তায় কেঁদেছিলেন, কার জন্য কেঁদেছিলেন এটা কিন্তু বাংলাদেশে সবাই দেখেছিল। তো আজকে এই যে ছুটে আসলেন, আপনার কাছে কি মনে হয় তামিম ভাই কি আবার সেভাবে মাঠে ফিরতে পারবে? কারণ এই ধরনের রোগীরা কিন্তু মানে কোনো ভারী বা ঝক্কি ঝামেলার কাজগুলো করতে পারে না। তো তামিম ভাইয়ের প্রতি আসলে তামিম ভাইকে ঘিরে মানে আবার মাঠে দেখতে পারবেন কিনা, এটা তো আসলে খুব শঙ্কায় পড়ে গেল সবকিছু।
ভাই ভাই নেন না, এই যে
বাকিরা আল্লাহ ভরসা, ইনশাল্লাহ তিনি মাঠে ফিরবে। এবং মনে হয় যে তবে ভয় লাগে যখন মিডিয়ার মাধ্যমে শুনলাম, দেখলাম যে মানে মাঠ থেকে যখন কয়েকবার মুখ দিয়ে কিছুটা বেরিয়ে যেতেছিল, মানে তখন মানে কলজা ধাপ ধাপ করতেছিল।
ফেনা বের হয়ে গেছিল,
আমার না, আসলে সবারই মানে ধাপ ধাপ করতেছিল। কারণ
22 মিনিট হার্ট ছিল না, স্পন্দন ছিল না।
এই সিচুয়েশন যখন হয় তখন মানুষ ব্যাক করতে পারে না। আল্লাহ তাকে ভালোভাবে মেডিকেল,
ওনারা দুই ভাই কিন্তু রিসেন্টলি এভাবে খুব অসুস্থ হয়ে পড়েছেন। তো শত শত ভক্ত, লাখ লাখ ভক্তদের উদ্দেশ্যে কি বলবো, আপনারা দোয়া করেন। এই আপনার কি মনে হয় আসলে সবার দোয়ায় তামিম ফিরে আসবে, আবারও সুস্থ হয়ে মাঠে আসবে, ক্রিকেট বোর্ডে আসবে, সবকিছু করবে?
অবশ্যই সবাইকে এটাই বলার, আসলেই অনেকেই আছেন তামিম ভাইকে পছন্দ করেন না, অপছন্দ করতে পারেন, কিন্তু সবার কাছে চাইবো যে আসলে একজন খেলোয়াড় তামিম, যিনি বাংলাদেশের সেরা ওপেনার, দেশের জন্য খেলছে, অনেক কিছু করছে, ওই দিক দিয়ে চিন্তা করে তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে তাড়াতাড়ি সুস্থ করে তোলে।
আপনি কি বাসায় ফিরবেন না হাসপাতালেই থাকবেন?
ইচ্ছা আছে থাকার, এখন দেখি কতটুকু সময় থাকতে পারি।
আচ্ছা ঠিক আছে,
আরেকটা সেটা হচ্ছে যে এই মুহূর্তে এসে তামিম ইকবালের সাথে প্রথম দেখার স্মৃতি কি মনে পড়ে না?
লাস্ট একটু একটু নাও, এটা নিয়ে রিলটা দিয়ে দাও, এখনই দাও,
তামিম ইকবালের সাথে আপনার, সাকিব ভাই, তামিম ইকবালের সাথে আজকের এই দিনে তামিম ইকবালের সাথে প্রথম দেখার স্মৃতিটা একটু যদি বলতেন শোয়েব ভাই।
একটু কাছে যাও,
আসলে এখন আসলে ভাই অনেক কিছুই মাথায় আসে না, বুঝছেন? মানে যেরকম ধরেন আমি বুঝতে পারতেছেন যে একটু আসার পরে গাড়ি ব্রেক ধরে না, সে গাড়ি নিয়ে চলে গেছে, একবার ভাবি নেই যে পিছ থেকে মেরে দিবে না, দুর্ঘটনা হয়তো, অ্যাক্সিডেন্ট হইতে পারে, তারপর চলে গেছি ভাই। এখন আসলে অনেক কিছু মনে পড়তেছে না ভাই, বুঝছেন?
বিদেশে আপনি তো অনেকবার বিদেশ সফর করেছেন, তো
হুম
আর একটু দাও, একটু দাও, মিনিট না হলে কেন
বিদেশে বিদেশে দেখা যাচ্ছে যে তামিম ভাই কিভাবে আসলে হেল্প করতো, কোনো একটা স্মৃতি যদি একটু দর্শকদের সাথে বলতেন, যে একটা স্মৃতি যেটা আপনি হয়তো বা একটু সমস্যা পড়েছেন বিদেশে যে,
সমস্যা নেই।
হুম
আপনি তো আমাদের আইকনিক ফ্যান।
হ্যাঁ, যেটা হচ্ছে যে আমি যখন একবার সর্বপ্রথম যখন শ্রীলঙ্কা যাই আমি, তখন আমার টাকা পয়সা ছিল না, কম ছিল। তা অনেকেই হেল্প করছিল ওই সময় আমাকে। তো বিশেষ করে তামিম ভাই তখন সরাসরি তার রুমে নিয়ে যায়, উপরে উপরে নিয়ে আমাকে কিছু একটা দেয়, এমন মানে আশ্বাস দিয়েছে যে সবসময় কোনো সমস্যা হলে জানাইস, বলিস। তো এরকম অনেক ঘটনা আছে ভাই, আর সবাই কম বেশি সবসময় সাপোর্ট দিয়েছে। এখন অনেক কিছুই ভাই আসলে মনে পড়তেছে না ভাই, বুঝছেন।
ঠিক আছে।